পারভেজ একটুখানি হেসেছিল, যার জন্য জীবন দিতে হলো। দর্শক, শুনলে গায়ের লোম দাঁড়িয়ে যাবে। হাসির জন্য মানুষের জীবন দিতে হলো এই দেশে।
দুইটা হাত পা ভেঙে দিত, খালি মুখ আমার সাথে কথা বললে আমার আব্বা ডাক, আব্বা কয়ে ডাক দিত।
পারভেজ নামের ছেলেটি প্রাইমেশিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র। একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে সে পড়াশোনা করে এবং প্রতিদিনের মতো বন্ধুদের আড্ডায় ক্যান্টিনে বসেছিল চার পাঁচজন ছেলে। সেখানে গরম গরম সিঙ্গারা তারা খাচ্ছিল। হতেই পারে স্বাভাবিক, ক্যাম্পাসের ক্যান্টিনে তারা সিঙ্গারা নিয়ে বিকেলবেলা খাচ্ছিল। ঠিক সেই মুহূর্তে পাশ দিয়ে দুইজন রমণী যাচ্ছিল। দর্শক, এই রমণী দুইজনকে আগে আইনের আওতায় আনতে হবে। আপনারা বিস্তারিত শোনেন, শোনার পর যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন।
সন্তান হারানোর শোকে অঝোরে কাঁদছেন আর বারবার মূর্ছা যাচ্ছেন মা পারভিন আক্তার।
দুইজন রমণী ক্যান্টিনের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। পারভেজ এবং পারভেজের বন্ধুরা সিঙ্গারা খাচ্ছিল আর কোনো একটা বিষয় নিয়ে তারা হাসাহাসি করছিল। কিন্তু পাশ দিয়ে যাওয়া দুইজন রমণী, তারা মনে করেছিল তাদেরকে দেখে তারা ইভটিজিং করে হাসাহাসি করছে। দর্শক, তখন যেটা ঘটলো আপনি বিশ্বাস করতে পারবেন না যে হাসির জন্য একটা ছেলে জীবন দিয়ে চলে গেল। তখন এই দুইজন রমণী তাদের বয়ফ্রেন্ডকে খবর দিল যে তাদেরকে ইভটিজিং করেছে ক্যাম্পাসে। বয়ফ্রেন্ড তখন তাদের বন্ধুদের নিয়ে চলে আসছে, হাসলো কেন তার গার্লফ্রেন্ডকে দেখে মারার জন্য। দর্শক, সেখানে একটা হট্টগোল তারা সৃষ্টি করে। তখন যাই হোক, ক্যাম্পাসে থাকা এবং অনেকেই আসে, আসার পর তাদের মিটমাট করে দেওয়া হয় তাদের ঝামেলা। ঠিক তখনই একটা কথা বলেছিল এই পারভেজ যে, আচ্ছা, আমাদের হাসির জন্য যদি ভুল হয়ে থাকে আপনারা ক্ষমা করে দেন, আসলে আপনার গার্লফ্রেন্ডের জন্য বা দুইটা মেয়ে যাচ্ছিল আপনার এই দুই রমণীকে দেখে আমরা হাসি নাই। যাই হোক, বিষয়টা তখনই মিটকুট হয়ে যায়। কিন্তু এই সকল আপনারা যাদেরকে সিসিটিভিতে দেখতে পাচ্ছেন তারা থেমেছিল না। তারা ভেবেছিল যে পারভেজকে আজ শেষ করেই ছাড়ব। তারা ওত পেতেছিল কখন পারভেজ বের হয় এবং তখনই আমরা ধরব।
আর পারভেজ সরল মন, সহজ মন, তিনি চিন্তা করেছিল হয়তোবা ঝামেলা এখানেই শেষ। তিনি যেই বের হতে লাগে তখনই তার বয়ফ্রেন্ডরা, এই দুই রমণীর বয়ফ্রেন্ডরা 18-20 জনকে নিয়ে আসে পারভেজকে মারার জন্য। এমনকি সেই সিসিটিভির ভিডিও ফুটেজে দেখা যায় সেখানে একটা হট্টগোল শুরু করে এবং যেটা কল্পনাও করতে পারেনি পারভেজ, পড়াশোনা করতে এসেছিল, বাবা মায়ের চোখের পানি যেন থামানোই যাচ্ছিল না। দর্শক, আমরা কোন দেশে বসবাস করছি? অঝরে কাঁদছেন তার বাবা মা, অনেক স্বপ্ন নিয়ে ছেলেকে কলেজে ভর্তি করে দিয়েছিলেন, ছেলে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবে, একদিন নাম সুনাম অর্জন করবে বাবা মা, কত আশা নিয়ে ছেলেকে তারা ভর্তি করিয়ে দিয়েছিলেন, কিন্তু একটা হাসির জন্য তার ছেলে ফুটফুটে সন্তান জীবন দিয়ে চলে গেল। এই হট্টগোলের মাঝে মাঝে একটা অঘটন ঘটে ফেলল। তারা অস্ত্র নিয়ে এসেছিল এবং এইটা দিয়ে চাকু মারে বুকে। দর্শক, পারভেজকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে এবং সেখানে প্রোটেক্টরকে তিনি একটা কথাই বলেছিলেন যে শুধু আমি হেসেছিলাম এবং এই দুই রমণীকে নিয়ে আমি হাসি নাই, আমরা গল্প করছিলাম, সেখানে এক পর্যায়ে হেসেছিলাম, আর তিনি কোনো কথা বলেনি, এটাই তার ছিল অপরাধ। দর্শক, আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আমি এই ভিডিওর মাধ্যমে জানাতে চাই, বলতে চাই এবং দাবি আমার একটাই, যে এই ঘটনায় যারা জড়িত ছিল ইতিমধ্যে সিসিটিভির ভিডিও ফুটেজ বের হয়েছে, আমরা দেখেছি, তাদেরকে প্রকাশ্যে যেন আইনের আওতায় আনা হোক। আমার আর কিছু বলার নেই।